বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি আজ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ জীবন বিজ্ঞান থেকে ফাইভ মার্ক কোশ্চেনের সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরছি একদম দাগ নম্বর অনুযায়ী। অর্থাৎ আমাদের স্বাভাবিকভাবে চার দশমিক এক দাগ থেকে আমাদের জীবন বিজ্ঞানে প্রশ্ন আসে। তো চার দশমিক একে এক দাগে আমাদের কী প্রশ্ন আসবে, চার দশমিক দুই দাগে আমাদের কী প্রশ্ন আসবে, এরকমভাবে প্রশ্নগুলো বলবো। তবে একটা কথা সাজেশন দেওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের জীবন বিজ্ঞানে যে ফাইভ মার্কের কোশ্চেন আসে সেটা ছবিটা ফাইভ মার্কের কোশ্চেন ঠিক আছে, সেখানেও থ্রি প্লাস টু এইভাবে নম্বর বিভাজিত হয়, এবং বাদবাকি যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু থ্রি প্লাস টু মার্কের প্রশ্নগুলো রয়েছে। যে কারণে আমরা ইতিপূর্বে তোমাদের জন্য যে টু মার্কের প্রশ্নগুলো শেয়ার করেছি সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের একটু দেখে রাখতে হবে, কারণ যে কোনো প্রশ্নের সঙ্গে জয়েন্ট করে দুই মার্কের প্রশ্নটা দিয়ে দেবে। এই কারণে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু টু মার্কের কোশ্চেনের অধ্যায়ভিত্তিক দেওয়া থাকবে, সেই টু মার্কের কোশ্চেনগুলো কিন্তু তোমাকে একটু দেখে নিতে হবে, আর তার সঙ্গে আজকের যে আলোচনা তো রয়েছে এগুলো তো থাকবেই। তো চলো মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো একদম দাগ নম্বর অনুযায়ী আমাদের পরীক্ষাতে আসতে চলেছে বা তোমরা যেগুলো অবশ্যই অবশ্যই রেডি করবে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করি। প্রথম প্রশ্ন যেটা আমাদের এবছর মাধ্যমিকে আসতে চলেছে একদম পরিষ্কার, সেটা হচ্ছে মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। তার মধ্যে কর্নিয়া, ক্রয়েড, পিতবিন্দু, অপটিক স্নায়ু, very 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 important. আর তার সঙ্গে আরও একটা যেটা বলবো সেটা হচ্ছে প্রতিবর্ত চাপের পরিচ্ছন্ন চিত্র এঁকে নিম্নলিখিত চারটি অংশ চিহ্নিত করো। সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র, আজ্ঞাবহ স্নায়ু, কারক, এ সম্পর্কে আমি আগেও আলোচনা করেছি, আরও দুই একটা পয়েন্ট এক্সট্রা দেখে রাখবে। যেহেতু একদম কোশ্চেন মডেল করে আমি তোমাদের সামনে তুলে ধরছি, সেহেতু কিন্তু এই দুটো চিত্র, অক্ষিগোলকের লম্বচ্ছেদ চিত্র আর একটা হচ্ছে প্রতিবর্ত চাপের পরিচ্ছন্ন চিত্র, কিন্তু তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী প্রশ্ন, যেটা তোমাদের খুব ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, সেটা হচ্ছে নিম্নলিখিত প্রাণীগুলির অযৌন জনন পদ্ধতি। তার মধ্যে Plasmodium, Spirogyra, yeast, Planaria, Penicillium, most important. তারপরে কোশ্চেন দেখো, কোষ বিভাজনে জীবদেহের ক্ষয়ক্ষতিপূরণ ও দেহাংশের মেরামতির জন্য অপরিহার্য উপযুক্ত তিনটি উদাহরণ সহ বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। কোনো ফুলের পরাগরেণু যদি সেই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তবে তার কি কি সুবিধা অসুবিধা আছে? স্বপরাগযোগ ইতর পরাগযোগ কী? কোষ বিভাজনে নিউক্লিয়াসের ভূমিকা কী? ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের পার্থক্য লেখো। মাইটোসিস ও মিয়োসিসের পার্থক্য লেখো। মানব ভ্রূণ বিকাশের পর্যায়ক্রমিক দশাগুলো কী কী, প্রত্যেকটি দশার একটি করে শনাক্তকরণ বৈশিষ্ট্য লেখো। বৃদ্ধির বিভিন্ন দশাগুলি সম্পর্কে আলোচনা করো। উদ্ভিদ সাইটোকাইনোসিস ও প্রাণী সাইটোকাইনোসিসের পার্থক্য কী? কোষচক্রের দশাগুলি চিত্রের সাহায্যে লেখো। কোষচক্রের নিয়ন্ত্রণে চেক পয়েন্টের ভূমিকা কী? দ্বিতন্ত্রী ডিএনএর গঠন বর্ণনা করো। ক্রোমোজোম, ডিএনএ এবং জিন আন্তঃসম্পর্ক নির্ণয় করো। আমি এখানে অনেকগুলো প্রশ্ন বললাম, তো মনে রাখবে এই যে প্রশ্ন বলেছি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রতিটা প্রশ্নই আমি যেহেতু তোমাদের বললাম টু প্লাস থ্রি আকারে প্রশ্নগুলো আসবে, কোন দুটো অংশকে জুড়িয়ে প্রশ্ন করবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করে দিয়েছি। এবার আসো চার দশমিক তিন দাগে যে প্রশ্নগুলো আসবে, স্বাধীন বিন্যাসের সূত্র কীভাবে গিনিপিগের ক্ষেত্রে প্রযোজ্য হয় তা বিশ্লেষণ করো। অথবা স্বামী স্ত্রী দুজনেই কোনো একটি রোগের বাহক কিংবা স্ত্রী বাহক হলেও স্বামী স্বাভাবিক, এরূপ বিবাহ সম্পর্ক হলে সন্তান সন্ততিরা কীভাবে জিনগত রোগে আক্রান্ত হতে পারে তা বিশ্লেষণ করো। মটর গাছের ওপর মেন্ডেলের কাজ তিনটি পর্যায়ের নাম লেখো। প্রকরণ কি উদাহরণসহ প্রকারণের বিষয়টি বুঝিয়ে দাও। জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কি? মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ কি? আধুনিক জীববিদ্যা প্রয়োগে মেন্ডেলের অবদান আলোচনা করো। মেন্ডেল দ্বারা নির্বাচিত মটর গাছের তিন জোড়া প্রকট প্রচ্ছন্ন গুণ সারণীর সাহায্যে লেখো। এক সংকর জনন পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের প্রথম সূত্রটি বিবৃতি করো। হলো এই যে প্রশ্নগুলো বলছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, টু প্লাস থ্রি আকারে কিন্তু আসবে। কোনটা আসবে ধরো এই জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কি, তার সঙ্গে এই মেন্ডেল দ্বারা দিয়ে দিল টু প্লাস থ্রি, এরকম মানে যেটুকু বলছি সেটুকু কিন্তু রেডি করবে। চার দশমিক চারের প্রশ্ন, অত্যাধিক হারে বংশবৃদ্ধির তিনটি উদাহরণ দাও। ল্যামার্কের তত্ত্বের প্রধান দুটি প্রতিপাদ্য বিষয় আলোচনা করো। একটি রেখাচিত্রের মাধ্যমে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলীর ক্রম তৈরি করো। অথবা পরিস্ফুটনের সময় প্রতিটি মেরুদণ্ড প্রাণীর ভ্রূণে যে গঠনগুলি দেখা যায় তাদের যে কোনো দুটির নাম তালিকাভুক্ত করো। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড কীভাবে অভিব্যক্তির সাক্ষ্য বহন করে তা ব্যাখ্যা করো। জিরাফের গলা লম্বা হওয়ার কারণ কি? ঘোড়ার বিবর্তন কীভাবে জীবাশ্মের সাহায্যে জানা যায়? মৌমাছির বার্তা আদান প্রদান কীভাবে হয় তা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। জীবন সংগ্রাম কি? প্রত্যেক প্রকার জীবন সংগ্রাম উদাহরণসহ ব্যাখ্যা করো। পায়রার উড্ডয়ন উড্ডয়নের বায়ুথলির ভূমিকা কী? সমবৃত্তি অঙ্গ ও সমসত্ব অঙ্গ দুটির পার্থক্য লেখো। ইকোস এর দাঁত ও পায়ের বিবর্তনটি লেখো। শিম্পাঞ্জি মানুষের বিভিন্ন আচার আচরণ অনুকরণ করে সেগুলো ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেনে চলে আসি। জীববৈচিত্র্য হ্রাসের নিম্নলিখিত কারণগুলির ভূমিকা বিশ্লেষণ করো। তার মধ্যে দুই একটা পয়েন্ট দিয়ে দেবে, যেমন এখানে দেওয়া আছে জমির ব্যবহার রীতিতে পরিবর্তনের ফলে বাসস্থান ধ্বংস, দূষণ, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, কোনো একটি জলাশয়ে জীব বিবর্তন বিবর্ধন কীভাবে ঘটে তার রেখাচিত্রের মাধ্যমে দেখাও। বায়ু দূষণকারী গ্রিনহাউস গ্যাসগুলির উৎস তালিকাবদ্ধ করো। মানব শরীরে পরিবেশের প্রভাবগুলি কী কী? বায়োস্ফিয়ার রিজার্ভ গড়ে তোলার উদ্দেশ্য কী? ভারতের একটি হটস্পট অঞ্চলের নাম উল্লেখ করে সেখানকার উল্লেখযোগ্য প্রজাতির বর্ণনা দাও। সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলো কী কী? এন টু চক্রের অ্যামোনিফিকেশন ও ডিনাইট্রিফিকেশন ধাপে অংশগ্রহণকারী ব্যাকটেরিয়ার ভূমিকা কী? এন টু ব্যাহত হলে পরিবেশ ও মানব জীবনে কী কী সমস্যা দেখা যাবে? লাস্ট আমাদের চার দশমিক ছয় দাগের প্রশ্ন, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় ও জলবায়ু নিয়ন্ত্রণে জীববৈচিত্র্যের ভূমিকা কী কী? মানুষ তার নানাবিধ সমস্যা মোকাবেলা করার জন্য যে সকল রাসায়নিক পদার্থ বা ভৌত রশ্মি ব্যবহার করে তা আবার মানুষকে অন্য একটি স্বাস্থ্য বিপর্যয়ের দিকে ঠেলে দেয়, উক্তিটির যথার্থতা প্রমাণ করো। নাইট্রোজেন চক্রের সঙ্গে নিম্নলিখিত ঘটনাগুলির সম্পর্ক স্থাপন করো। তার মধ্যে বায়ু দূষণ, জৈবিক অক্সিজেনের চাহিদা বৃদ্ধি, বিশ্বোষ্ণায়ন, ফসলের উৎপাদন হ্রাস এবং অম্লবৃষ্টি। নাইট্রোজেন চক্রের জীবদেহ থেকে কীভাবে নাইট্রোজেন পরিবেশে ফিরে যায় তা সংক্ষেপে লেখো। নাইট্রোজেন স্থিতিকরণের তিনটি পদ্ধতি লেখো। বাঘের সংখ্যা বৃদ্ধিতে দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ লেখো। রেড পান্ডা সংরক্ষণের উপায় কী? জীববৈচিত্র্য সংরক্ষণে জে এফ এম এর ভূমিকা কী হতে পারে বলে তুমি মনে করো? অথবা জীববৈচিত্র্য হ্রাসের কারণ, তার মধ্যে দুটো পয়েন্ট তুলেও দিতে পারে যে বিশ্বোষ্ণায়ন অতিব্যবহারের ভূমিকা লেখো, বা অন্য কোনো পয়েন্ট দিতে পারে। মূল কথা জীববৈচিত্র্য হ্রাসের কারণটা ভালো করে দেখে রাখবে।
কৃষিজমি ও মিষ্টি জলের উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব কী? মিষ্টি জল সংকটের ফলে সুন্দরবন অঞ্চলে কী কী সমস্যা দেখা যাচ্ছে? জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের পার্থক্য কী? ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো উদাহরণ সহযোগে। তো দেখো, আমি একদম আমাদের যে ছটা প্রশ্ন আসবে আমি পুরো সেটিং করে দিয়েছি। পুরো ছটা প্রশ্নে কিছু কিছু প্রশ্ন এক দাগে আমি কতগুলো প্রশ্ন দিয়েছি, দুই দাগে কতগুলো প্রশ্ন দিয়েছি। এই যে প্রশ্নগুলো দিয়েছি না, কোনো প্রশ্ন বাদ দেবে না, কারণ জীবনবিজ্ঞানে তো পার্টলি কোশ্চেন হয়, কারণ টু প্লাস থ্রি এইভাবে তোমাদের কোশ্চেন হবে, সেইভাবেই কিন্তু তোমাদের সামনে সাজেশন বা প্রশ্নগুলো তুলে ধরা। এই প্রশ্নগুলো পড়লে পাঁচ মার্কের কোনো অংশ আশা করি তোমাদের ডিস্টার্ব হবে না। এর সঙ্গে যে আমি আরেকটা কথা বলে দিয়েছি, যেটা আমি দু মার্কের প্রশ্ন দিয়েছি, সেগুলো একটু দেখে রাখবে। গ্যারান্টি সহকারে তোমাদের বলে দিচ্ছি যে পাঁচ মার্কে যে তিরিশ মার্ক রয়েছে, এই তিরিশের মধ্যে তিরিশ পাবে এই কাজগুলো যদি কেউ করতে পারো একদম। তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়ো। ধন্যবাদ।